নমস্কার, আপনাদের একটা বিশেষ রিকোয়েস্টেড বা অনুরোধের একটা ভিডিও, প্রেগনেন্সি টেস্ট স্ট্রিপ আমরা কিভাবে ব্যবহার করব, এটা আমাকে অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন, তো তাদের জন্যই আজকের মূল আলোচনাটি। প্রেগনেন্সি টেস্ট স্ট্রিপ ব্যবহার করা খুবই সহজ। এবার আপনারা অনেকেই বুঝতে পারছেন না কিভাবে ব্যবহার করলে আপনারা সঠিক রেজাল্টটি পাবেন, অর্থাৎ প্রেগনেন্সি যে পজিটিভ হয়েছে সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন। আমি ধাপে ধাপে আপনাদেরকে বোঝাচ্ছি। তো চলুন প্রথম ধাপ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করি। প্রথম ধাপ বলতে আমরা যেই সময়টার কথা বলবো বা যেই প্রশ্নটা আমাদের মাথায় আসে যে আমরা টেস্টটা ঠিক কবে কত দিনের অন্তরে করব। আপনার কি পিরিয়ড নিয়মিত? যদি নিয়মিত হয়ে থাকে তাহলে অবশ্যই সাত দিনের মাথায় আপনি টেস্টটা করাতে পারেন। এবার যাদের পিরিয়ড অনিয়মিত তারা পনেরো দিনের মাথায়, মানে ডেটটা যেদিন আপনার সম্ভাব্য ডেট সেই ডেট পেরিয়ে পনেরো দিনের মাথায় কিন্তু আপনি টেস্টটা করবেন সঠিক রেজাল্ট পেতে। কেন বলছি দেরিতে টেস্ট করার কথা? কারণ এই সময় একটা হরমোন আমাদের শরীরে নিঃসৃত হয় বা এই হরমোনের পরিমাণটা বৃদ্ধি পায়। এটা আমাদের ইউরিন দিয়ে আমরা বুঝতে পারি, কারণ কি ইউরিন দিয়েই তো আমরা কিটটা টেস্ট করি বা, বা টেস্ট টিপে আমরা দেখতে পাবো। তার জন্য ইউরিনের মধ্যে এইচসিজি নামক যে হরমোনটি সেটার মাত্রা, বিশেষ মাত্রা থাকা অত্যন্ত জরুরি। যদি এটা সঠিকভাবে না নিঃসৃত হয় তাহলে কিন্তু এই ক্ষেত্রে আপনারা সঠিক রেজাল্ট পাবেন না। তার জন্য আমরা বলছি যে পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ বাদেই টেস্টটা করবেন। এবার এরপরে যেই প্রশ্ন আপনাদের আমার কাছে আসবে, দিদিভাই এটা কখন আমরা টেস্ট করব? অবশ্যই সকালবেলা। কেন কি সকালের ইউরিনটার মধ্যে এইচসিজি লেভেলটা যেই পরিমাণে থাকবে এটা কিন্তু সারা দিনে বা আপনি যদি স্টোর করে রেখে দেন তাহলে একদমই কিন্তু সেটা থাকবে না। যেই লেভেলটা থাকার কথা, এইচসিজি যদি হরমোন লেভেলটা থিতিয়ে থাকে বা নিচে বসে যায় তাহলে কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাবেন না। এবার আপনাকে কতক্ষণ ওয়েট করতে হবে এই টেস্টটার জন্য? এক ঘন্টা, আধা ঘন্টা? একদমই না, পাঁচ মিনিট। একদমই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাবেন। তবে চেষ্টা করবেন একটা সমতল জায়গায় রাখার, রেখে আপনারা টেস্টটা করবেন। আমি এই নিয়ে যে কিভাবে আপনারা টেস্টটা করবেন এর ডিটেলস আমি খুব সুন্দর একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সেই ভিডিওটা দেখলে আপনারা আরও খুব সহজে বুঝতে পারবেন। এবার আপনাদেরকে বলবো যে কি করবেন না। অবশ্যই সকালে উঠে আপনারা ফার্স্ট ইউরিনটা পাস করবেন না, কারণ আমাদের কিন্তু এক্ষেত্রে ফার্স্ট ইউরিনটাই লাগবে। ফার্স্ট ইউরিন পাস করে ফেললে কিন্তু আপনি সঠিক রেজাল্ট নাও পেতে পারেন ওই এক সপ্তাহের মধ্যে যদি আপনি টেস্ট করেন। এবার আরও যে জিনিসগুলো করবেন না, সকালে উঠেই তরল যেই পদার্থগুলো রয়েছে বেশি পরিমাণে জল খাবেন না, বা এই যে টেস্ট করা যে সময়গুলো একটু তরল জাতীয় জিনিসগুলো সেগুলো একটু অ্যাভয়েড করলে আপনার জন্য খুবই ভালো যদি সঠিক রেজাল্ট পেতে চান। তবে এটি ব্যবহার করার আগে আমাদের বেশ কিছু জিনিস দেখে নেওয়া অত্যন্ত জরুরি। এবার আমরা জানবো ব্যবহার করার নিয়মাবলী নিয়ে। অবশ্যই প্যাকেটের প্যাকেটটা যখন খুলবো তার আগে এক্সপায়ারি ডেটটা আমাদের সবার আগে দেখে নিতে হবে।
তারপর কি করতে হবে, খুব সুন্দরভাবে প্যাকেটটি খুলে একটি শুকনো জায়গায় বা সমতল জায়গায় রাখতে হবে। এবার যেই জারের মধ্যে ইউরিনটা রেখেছেন সেটাও একটা সমতল জায়গায় রেখে স্ট্রিপটি তার মধ্যে ধরে রাখলেই কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই আপনি সঠিক রেজাল্ট পাবেন। এই স্ট্রিপে দুটি চিহ্ন থাকবে, টি এবং সি। উভয়ের মধ্যেই যদি দাগটা চলে আসে তাহলে কিন্তু রিপোর্ট পজিটিভ আসবে। এবার বেশ কিছু জিনিস আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি পিরিয়ড মিস হওয়ার সাত দিনের মধ্যেই আপনি এই সিমটমগুলো আপনার মধ্যে দেখতে পারেন। সিমটমগুলি কি কি? অবশ্যই বমি বমি ভাব, এমনকি মেজাজের নানান রকম পরিবর্তন, তাছাড়াও রয়েছে মর্নিং সিকনেস। এগুলো কিন্তু আপনি দিনের যে কোনো সময় দেখতে পারেন। এবার এগুলো দেখে আপনি খুব ঘাবড়ে যাচ্ছেন যে আমি তো এখনো পিরিয়ড মিস করিনি বা পিরিয়ড মিস হয়েছে বেশ এক দুদিন হয়েছে, তাহলে আমার মধ্যে কি প্রেগনেন্সির কোনো লক্ষণ রয়েছে? এবার লক্ষণগুলো দেখার পর আপনি ধরেই একদিনের মাথায় টেস্ট করবেন না। আপনাদের কাছে বারবার আমার রিকোয়েস্ট, অনেকে আমাকে যেটা করে যেটা কমেন্ট করেন যে আমি এখনো পিরিয়ড মিস করিনি, আমার মনে হচ্ছে যেন আমি গর্ভবতী, আমি কি এখন টেস্ট করব? তো তাদেরকে তো আমি অনেক ভিডিওতে বলেছি আগে পিরিয়ডটা মিস করুন, সাত দিন হোক। এবার যারা সাত দিনের সঠিক রেজাল্ট পাবেন না তাদের ক্ষেত্রে পনেরো দিন হোক। আপনারা যদি এক্ষেত্রেও যদি আপনারা নিশ্চিত না হতে পারেন তাহলে অবশ্যই ল্যাবে টেস্ট করেই নিশ্চিত হয়ে যান। অযথা আমাকে কমেন্ট করবে না, কারণ এই আপনাদের এই কমেন্টে রিপ্লাই দেওয়া একদমই বা বোঝানো আপনাদের এক কথায় সম্ভব না। কারণ আপনারা কি করছেন, আমার ভিডিওটা পুরো না দেখিয়ে আপনারা কমেন্ট করছেন। আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এমনও তো হয়েছে আমি যেই টপিক নিয়ে ভিডিও করছি আপনারা পুরো ভিডিওটা না দেখেই আমাকে কমেন্ট করে বসলেন, কিন্তু ভিডিওটার মূল উদ্দেশ্যই কিন্তু আপনাদের ওই উত্তর রয়েছে, কিন্তু আপনারা সে ভিডিওটা না দেখলে কি করে জানবেন? তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।